Hello guys, good morning. তো সকালের অর্ধেক কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে এসেছি ঘরটাকে একটু গুছিয়ে রাখার জন্য। তো বেশি এটা চেঞ্জ করলাম না, এটা 2 দিন আগেই পেতেছিলাম, তার জন্য একটু উল্টে ভালো করে ঝেড়ে আবার পেতে দিয়েছি। তো সকালে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই কাজগুলো করে তারপরে যে কাজগুলো আছে মানে জামা কাপড়গুলো ধোবো, তারপরে মেয়েকে খাওয়াবো। আর বড়বাবু কাজে চলে গেছে, আজকের থেকে আবার নতুন কাজ করছে। নতুন মানে বেশ কিছুদিন একটু বসেছিল, তো আজকের থেকে আবার একটা নতুন মালিকের দ্বারে কাজে গেছে, মানে কদিন হয়তো করবে। আগে যেখানে কাজ করতো সেখানে একটু টাকা নিয়ে প্রবলেম হচ্ছিলো, মানে বেশ কিছুদিন ধরে আমি তো আগের ভিডিওতে বলছিলাম যে টাকা দিচ্ছিল না, তো সেটা নিয়ে একটু প্রবলেম হচ্ছিলো, তার জন্য আবার একটা অন্য জায়গায় কাজে গেছে। তো আজকে সকাল 9টার সময় সে কাজটায় চলে গেছে বলে আমি তাড়াতাড়ি আজকে মা ডেকে দিয়েছিলো 7টার সময়, তো উঠে তাড়াতাড়ি করে আগে মানে রান্নাটা বসিয়ে দিয়েছি, তারপরে বাকি কাজগুলো করে নিয়েছি। আর এই পাশে দেখো বিছানাটা গোছানো কমপ্লিট। চলো এগুলোকে নিয়ে এখন কলের পাড়ে যাওয়া যাক। তো চলে এসেছি কলের পাশে। তো দেখো এগুলো এখন সাইড করে রেখে দিলাম। আর সকালের থালা বাসনগুলো না আজকে মা ধুয়েছে, আর আমি মানে রান্না বসিয়ে দিয়ে সবজি কেটেছি, তারপরে রান্না বান্না হয়ে গেছে, উঠোন ঘর ঝাড় দিয়ে দিয়েছি, খাবার যে ভাত তরকারি রান্না করেছিলাম সেগুলো প্যাকিং করে দিয়ে দিয়েছি। আর এই যে পাশে দেখেছো শিলনোড়া, এটা সকালে ধুয়ে রেখেছি। আগের দিন মা এখানে কলের পাশে রেখে দিয়েছিল, তো ওটা ধোয়ায়নি বলে সকালে থালা বাসন যতগুলো ছিল সব ধুয়ে একবারে সব ধুয়ে পাশে রেখে দিয়েছি। আর এই পাশটা মা সকালে না সরি কালকে বিকালের দিকে লেপেছে, মানে মার ঘর লেপেছে। ঘরটা লেপতে লেপতে সারাদিনই কেটে গেছে। মা মানে আস্তে আস্তে পুরো ঘরটা মানে পুরো ধুলোবালি ছিল না, ইট বালি সিমেন্ট, তো সেইগুলোতে একটু মানে মানে খুঁড়ে খুঁড়ে এগুলো ফেলে দিয়েছে, তারপরে লেপেছে বলে অনেকটা টাইম লেগেছে। দেখো উনুনটা শুধু লেপেনি, তো আমি ভাবছি রুমটা লেপবো, তারপরে পুরোটা আবার লেপে নেবো। আর এই পাশে দেখো বাপি সকাল সকাল কাজে লেগে গেছে। এটা আমাদের মন্দির হবে আমি বলেছিলাম, তো সব জিনিসপত্র এখানে রেখে দিয়েছে, আর ঘরে কিছু কিছু রেখে দিয়েছে। আর ওই পাশটা রান্নাঘর করবে, সেটা তোমাদের আস্তে আস্তে আমি দেখিয়ে দেবো। তো এই দেখো ঘরটা না মা কালকে লেপে নিয়েছে বলছিলাম না, তো এটা একটু ভিজা ভিজা ছিল, পুরো বস্তা বিছানো ছিল, ঠিক আছে। তো আমি সেটা সকালে ঘর ঝাড় দেওয়ার সময় তুলে দিয়েছি। আর মা আর মেয়ে এখানে দেখো বই পড়ছে, আর ওটা দেখো নিচে ফেলে দিয়েছে। তো চলো আমি আবার এগুলো দিয়ে আসি, আমার হাতে এগুলো আছে তো এখন ঘরে ঢুকবো না। তো চলো আস্তে আস্তে মাঠের দিকে যাওয়া যাক। আর এদিকে দেখো জ্বালানি যতগুলো আছে সব কিছু এলোমেলো, এগুলো ঠিক করা এখনও হয়নি, আস্তে আস্তে করবো তো মানে সব কাজ কমপ্লিট হবে তারপরে ওগুলো গোছাতে হবে। যেহেতু বৃষ্টি হয়ে গেছে তার জন্য ওগুলো সব ভিজা আছে, রান্নাও করতে পারছি না। বেশ কদিন ধরে গ্যাসেই রান্না করতে হচ্ছে বৃষ্টির কারণে, না হলে আমার গ্যাসে অতটা রান্না করতে ভালো লাগে না।
এপাশে দেখো ভাইয়ের সবজিগুলো কি দারুণ হয়েছে, গাঁদা ফুল গাছে দেখো ফুল এসছে। আর এই পাশে দেখো সব জামা কাপড় এগুলো সকালে দিয়ে গেছে, ঠিক আছে, এই যে এগুলো। আর এইগুলো কেবল দিয়ে গেলাম, বড় জুতো দিয়ে গেছে, ওটা 2 দিন ধরে শুকাচ্ছে, সরি 3 দিন ধরে, রোদই বলে উঠছে না, তাও শুকায়নি এখনো। আর গমগুলো পাকার মতো হয়ে গেছে, লাল লাল হয়ে যাচ্ছে, কদিন পরেই পেকে যাবে। এই তো সরস্বতী পুজোর সময় পাকে, কি দারুণ লাগছে দেখতে। Hello guys, good morning, welcome back to my channel Arpita vlogs lifestyle. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক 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 ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের আমার ব্লগটা দেখতে ভালো লাগবে। তো সকালের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে প্রথমে রান্না বান্না করে নিয়েছি, কারণ বর আজকের থেকে আবার কাজে যাচ্ছে। তো সকাল 7টার সময় উঠেছি, প্রথমে রান্না চাপিয়ে দিয়েছি, তারপরে ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে সবজি কেটেছি, তরকারিটা বসিয়ে দিয়েছি, তারপরে সিম আলু ভাজার জন্য ওইটা কেটে নিয়েছি, তারপরে বাকি সব কিছু গুছিয়ে রেখে দিলাম। রান্নাবান্না সব কমপ্লিট, বরবাবু কাজে চলে গেছে। তারপরে আমি উঠোন ঘর ঝাড় দিলাম, মানে কাজে যাওয়ার আগেই উঠোন ঘর ঝাড় দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে গেলাম। তো চলো বাড়িতে যাই, বিছানা করাও হয়ে গেছে। এখন আমাদের রুমটা শুধু লেপতে হবে। মা কালকে পুরো ঘরটা লেপেছে, কিন্তু আমাদের রুমটা লেপেনি, কারণ আমরা ঘরের ভিতর ছিলাম, বারবার পাড়ানো হবে তার জন্য। তো চলো এখন বাড়িতে যাই, বাকি কাজকর্ম করতে থাকি। দেখো ভাই কী করছে, সবজি জোগাড় করছে, রান্না করবে তার জন্য। তো এই পাশে চলো দেখিয়ে দিই কী রান্না করেছে। এই পাশে দেখো আলু সিম ভাজা, আর এই পাশে করেছে সয়াবিনের তরকারি। এত সকালে না আমাদের এখানে গেটের থেকে মাছ নেওয়া হয়, তো ওখানে এত সকালে মাছ বসে না বলে সয়াবিন এনে রেখেছিল, তো সেটাই রান্না করে নিয়েছে।
ও বাঘ
বাঘ, আরে বাঘ ওরকম ডাকে,
বাঘ।
ওটা কেন ফেললা? বই কেউ নিচে ফেলে?
দেখেন দেখেন দেখেন, এখন সিরিয়াসলি কমপ্লিট।
আ আ
কি আছে?
কত তা হচ্ছে রে কইস না, যেমন বাইরে হাওয়া ঠান্ডা।
নাও পড়াশোনা করো সুন্দর করে।
বাঘে কেমন কয় দেখো, বাঘে কেমন কয়।
তো এই পাশে দেখো এখন এইসব উপরে তুলে নিচ্ছে, এখন ঘরটাকে লেপে নেবো। আর সকালে মা না হেল থেকে খিচুড়ি নিয়ে এসেছিলো, তো খিচুড়ির ডিম মেয়েকে খাইয়ে দিয়েছে। তো আমি এখনও খাইনি, আমি বলছি সব কিছু লেপতে একদম পরিষ্কার করে নেবো, তারপরে খেতে যাব। তো দেখো প্রথমে না ঘরটাকে মাটি দিয়ে সব জায়গায় এজে নিতে হচ্ছে, কারণ গর্ত করতে হয়ে গেছে না, আর এই সিমেন্ট বালি পড়েছে, তার জন্য বেশি টাইম লাগছে যে ঘর লেপতে। তো আজকে তো প্রচুর টাইম লাগবে, আর এটার জন্য না মায়েরও মানে ঘর লেপতে প্রচুর টাইম লেগেছে। যাই হোক, আমার এই আগে একবার ঘরটা, আমার রুমটা শুধু মানে এত ধুলো হয়েছিল বলে আমি প্রথমে খাট বিছানোর পরে একটু লেপে নিয়েছিলাম বলে আজকে অতটা টাইম লাগবে না। আর এখানে দেখো আমার মেয়ে এসে কান্না করছিলো, কারণ আমি ওর না ওটার ভিতরে চলে গেছি নিচের দিকে লেপার জন্য। আর ও ভেবেছে মায়ের কী না কী হয়ে গেছে, সে কি কান্না, বাইরের থেকে দেখেছে দৌড়ে চলে এসেছে কান্না করতে করতে। তো প্রথমে না বুঝতে পারিনি, যখন আমি দেখলাম যে ও আমাকে ধরে টানছে, আমি তখন বুঝতে পারলাম যে এটার জন্যই কান্না করছে, সে আর থামে না। তারপরে মা বললো যে আয় ঘুরতে নিয়ে যাবো, তো আমার কাছে আসলো, একটু আদর খেলো, মা ভিতরে শোকেস থেকে লজেন্স দিল, তারপরে নিয়ে চলে গেল। আমি এখন সবটা দেখো একটু একটু করে লেপে নিচ্ছি। আর এই যে এটাকে নিগড়নি বলে, ঠিক আছে, আমাদের এখানে, তো এটা দিয়ে ভালো করে খুঁচে খুঁচে মানে এই সিমেন্ট বালি যেগুলো আছে সেটাকে ফেলে দিচ্ছিলাম। তো চলো ফটাফট করে এখন ঘরটা লেপে নিই। আর ঘরটা লেপতে আজকে বেশি টাইম লাগবে না, কারণ আমি আগে একদিন শুধু জল দিয়ে লেপেছিলাম তো তার জন্য। আর আজকে গোবর মাটি দিয়ে লেপছি, তো একটু একটু টাইম তো লাগবেই, কিন্তু মানে প্রথম দিন যতটা টাইম লেগেছে অতটা টাইম আজকে আর লাগবে না। তো যেটা বলছিলাম যে আমার গ্যাসে রান্না করতে কেন ভালো লাগে না, কারণ কি বলো তো, গ্যাসে রান্না করলে আমার মনে হয় যেন অনেকটা টাইম লাগে। কাঠের যদি রান্না করি না উনুনে, তাহলে মানে ভালো যদি কাঠ জ্বালানি থাকে না, ওটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের এসব তো ঘরে মানে প্রত্যেক দিন গ্যাসে রান্না করা সম্ভব না, কারণ বুঝতেই পারছো আমাদের যেমন আর্থিক অবস্থা, যেমন প্রত্যেক 2-3 মাস পর পর যে গ্যাস নেবো সেটা তো আমাদের সামর্থ্য থাকে না, তো ওটা বলে আর লাভ নেই। তো আমার এমনিতে আমার বেশিরভাগই কাঠে রান্না করতে ভালো লাগে। আর যেহেতু গ্যাস নেওয়া হয় কী বলো তো, মাঝে মাঝে হয়তো চা হলো, দুধ হলো, আর মাঝে মাঝে হয়তো সিদ্ধ ভাত টাত হলো, এইসবের জন্যই আমাদের গ্যাস ঠিক আছে, ওটার জন্যই বেশি নেওয়া হয়। আর আমাদের এই যে বৃষ্টি বর্ষা হলে তখন যেহেতু অসুবিধা হয়, তো সেই জন্যই বেশি নেওয়া হয়। আর আমাদের বাড়িতে বেশ কিছুদিন গ্যাস, বেশ কিছু মাস গ্যাস ছিল না, তো এই যে অনুষ্ঠানের ভিতরে একটা আনা হয়েছে তো সেটাই রয়েছে, এরপরে আর কবে আনা হবে তো সেটাই জানি না। গরিব মানুষদের তো সবভাবেই মানিয়ে নিয়ে চলতে হয় না। তো এপাশে দেখো ঘরটা লেপা কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরটা বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে, বেশ ভালো লাগছে। চলো বাইরেটা দেখাই। বাইরেটা তো আমি আগেই দেখেছি, মা সবটা লেপে নিয়েছে। আর ওই পাশে দেখো মাটি দিয়েছে না, তেমন একটু গর্ত গর্ত হয়ে গেছে।
এই দেখো মাঠে এসছে, এখন এগুলো সব বস্তা ভরবো। মা সকালে কালকে কেটেছে, সকালে রোদে দিয়ে গেছিলো। আজকে সারাদিন হালকা হালকা রোদ উঠেছে, মেঘলা মেঘলা আকাশ। ওরা ওখানে রিলস বানাচ্ছে। গম গাছগুলো কত সুন্দর হয়েছে। চলো ফটাফট আগে এগুলো তুলে নিই।
তো এই পাশে দেখো এগুলো এখন বস্তা ভরে নেবো। আচ্ছা এগুলো কি করে তোমরা অনেকে জানো হয়তো, এগুলো হলো পুজোতে ব্যবহৃত হয়, ঠাকুরের পুজোতে যে ধুনুচি ব্যবহার করে না, ওই যে ধূপ দেয়, তো এটা দিয়েই, এটা হলো নারকেলের খোসা, ঠিক আছে, নারকেল ছাড়ানোর পরে যে খোসাটা থাকে তো সেটাই মা এখানে কেটে রোদ্রে দিয়েছে পুজো দেওয়ার করার জন্য। তো যাই হোক এখন শিশির পড়ে যাচ্ছে, বিকাল সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো চলো তুলে নিয়ে বাড়িতে যাওয়া যাক।
তো দেখো মায়ের জামা কাপড় ছিল, তো সেইগুলো নিয়ে নিয়েছি। আর এই দেখো সব কিছু ভরে নিয়েছি। তো চলো এখন বাড়ির দিকে যাই। আর মেয়ে ঘুমাচ্ছে, নাহলে আমার পিছু পিছু ঠিক চলে আসতো। তো চলো বাড়িতে যাই এখন।
Hello guys, good evening. তো সন্ধ্যা হয়ে গেছে, দেখো বড়বাবু কাজের থেকে আসার সময় এগুলো নিয়ে আসলো। তো আমি ফোন করে বলে দিয়েছিলাম মেয়ের প্যাম্পাসটা শেষ হয়ে গেছে, তো ওটা নিয়ে এসছে, বিস্কুট নিয়ে এসছে, আর এটা এনেছে মেয়ের জন্য ফ্রুটি। মানে ও ফ্রুটি খেতে ভালোবাসে তো, তো প্রত্যেক দিনই নিয়ে আসে, প্রত্যেক দিন বলতে বেশিরভাগ দিনই নিয়ে আসে। আর এইগুলো বলো লঙ্কা খাবার ছোটোবেলায় কত খেয়েছি বলো তো, আর এখন তো তেমনভাবে অনেক রকম খাবার তো পাওয়াই যায় না। তো এই পাশে এই প্যাকেটটার ভিতরে আছে বাদামের খাজা, তো মেয়ে তো এদিকে খাওয়া শুরু করে দিয়েছে। আর এই পাশে এই বিস্কুটগুলো দেখো খুলে নিয়েছি, এগুলো সবাই কৌটোটার ভিতরে এখন গুছিয়ে রেখে দেবো, নাহলে বাইরে থাকলে না মানে হয়তো উপর থেকে পড়ে ভেঙে যাবে, না হলে হয়তো ইঁদুরে এসে খেয়ে যাবে। কৌটোর ভিতরে রাখলে মানে ভালো থাকবে, ঠিক আছে, তার জন্য একবারেই সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। তো চলো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। বাই।